ডিপ ফ্রিজে রাখার পরও মশলা কখনো শক্ত হবে না, সেই টেকনিক আছে আজকের ভিডিওতে। তো সেই টেকনিক দেখতে হলে পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে থাকতে হবে। আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে সবাইকে welcome করছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো গত ভিডিওতে আমার ছিল এখানে আমি কিভাবে রসুন পরিষ্কার করেছিলাম। তো এই 1 কেজি রসুন, দেশি রসুন আমি কিভাবে পরিষ্কার করেছিলাম সেটা দেখিয়েছিলাম। আর এখন আমি এটা ব্লেন্ডার করে কিভাবে আমি পুরোটা মাস আমি ফ্রিজে মশলা রেখে খাবো, কিন্তু ফ্রিজে মশলা আইস হবে না, শক্ত হবে না, সেই টেকনিক। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি করি। এখানে 1 কেজি রসুন আমি সিলে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করা হয়ে গেলে এখন আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নেওয়ার পর, ব্লেন্ডার তো অফ ক্যামেরায় করে নেব, তোমাদেরকে আমি দেখাবো না। কিন্তু আমি 2 দিন ফ্রিজে রাখার পর সেই বাটিগুলো বাইর করে আমি তোমাদেরকে দেখাবো যে কীরকম হয়েছে আমার মশলা 2 দিন আমি রাখার পর। আমরা সাধারণত 2 ঘন্টা 3 ঘন্টা ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখার পর জিনিস শক্ত হয়ে যায়, কিন্তু আমি 2 দিন রেখে তোমাদেরকে আমি দেখাবো। তো আমি একটা মিক্সিং জার নিয়ে আমি মিক্সিং জারে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার রসুন বেশি, সেজন্য আমি একটা জারে দিতে পারলাম না, আমি দুইবারে দিয়ে দেবো। আর হচ্ছে এই মশলাটা নরম রাখার জন্য, ডিপ ফ্রিজেও নরম রাখার জন্য যে টেকনিকটা, সেই টেকনিকটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এগুলো হচ্ছে লবণ। তো 1 কাপ লবণ নিয়ে আসি আমি 1 কেজি রসুনের জন্য। তো আমি 2 ভাগে রসুনটা ব্লেন্ড করতেছি, এজন্য আমি হাফ হাফ করে দিয়ে দেবো। এখানে দেবো হাফ কাপ, আর যেগুলো রয়েছে ওগুলোতে দেবো বাকিটুকু। আর এরকম 1 কাপ তেল আমি নিয়ে নিয়েছি, সাদা খাওয়ার তেল যেটা, সেটা সাদা তেল খাওয়ার যেটা আমরা সবসময় খাই সয়াবিন তেল, সেই তেলটা দিলেই হবে। তো আমি এখানে 1 কাপ তেল নিয়ে আমি হাফ কাপ দিয়ে দিলাম, আর হাফ কাপ লবণ দিলাম, আর হাফ কাপ রেখে দিলাম আমি বাকিটুকুর জন্য। তো এইভাবে আমি ব্লেন্ড করে নিলাম লবণ এবং তেল মিশিয়ে। আর এই যে দেখো আমার রসুন ব্লেন্ডার। আর আমি অফ ক্যামেরায় পেঁয়াজ এবং আদা দুটো মশলা আমি করে নিয়েছি, ওটা ফ্রিজে রাখা আছে। আর ওই রসুনটা যখন আইস হয়ে যাবে তখন আমি তোমাদের সাথে একসাথে দেখাবো। আর আদা এবং পেঁয়াজ দুটো আমি অন্তত 2 দিন 3 দিন আগে করে রেখেছি। আর এই রসুনটা করলাম তখন এই রসুনটা আমি একসাথে তোমাদেরকে দেখাবো। আমি রসুনের বক্সটা আটকায় আমি ডিপ ফ্রিজে রেখে দেব, রেখে আমি তোমাদের কাছে 2 দিন পর নিয়ে আসব। তো এভাবে আমি রেখে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো আমি, এবং পেঁয়াজ এবং আদা দুটোই তো রেখে দিয়েছি, 2 দিন হয়ে গেছে। আর এই রসুনটা আমি আরও 2 দিন রাখবো, তাহলে আমি 4 দিন পর তোমাদেরকে দেখাবো। তো আমি 4 দিন পরে এই ভিডিওটা আবার করেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো আমার আদা, রসুন এবং পেঁয়াজ কীরকম চামচ দিচ্ছি, চামচটা আমার মশলার ভিতরে চলে যাচ্ছে। আর এইভাবে হয় কি, পুরোটা বক্স নাই বাইর করে যখন আমি রান্না করব তখন এক চামচ এক চামচ নিয়ে আমি আমার মশলা পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিলে হয়ে যাবে। দেখো কি সফট হয়ে রয়েছে, ডিপ ফ্রিজেও শক্ত হবে না। তো তোমরা এই প্রসেসিংটা অবলম্বন করতে পারো। আমাদের গৃহিণীদের কাজের অনেক কাজের চাপ থাকে, এটা কাজ সহজ করার জন্য একটা সুন্দর একটা পথ। তো তোমরা আজ আমার ভিডিও এই পর্যন্তই, পুনরায় আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে দেখা হবে। আর যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে এবং কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে আমার এই আইডিয়াটা। আর বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দিবে যাতে তোমাদের আমার এই ভিডিও দেখে বন্ধুরা।